আওয়ামী লীগ শ্যামনগর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, একাধিকবার নির্বাচিত সাতক্ষীরা ৪ আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা জনাব SM Zaglul Haider আজকের এই স্মরণ সভায় উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী লীগ শ্যামনগর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জননেতা জনাব SM Ataul Haque দোলন উপস্থিত আছেন। শ্যামনগর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত যুগ্ম সম্পাদক জনাব প্রভাষক মোশাররফ হোসেন উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ শ্যামনগর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব শাহ আব্দুস সাত্তার উপস্থিত আছেন। শ্যামনগর উপজেলা আওয়ামী লীগের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান মিসেস খালেদা আইয়ুব ডলি উপস্থিত আছেন। অঙ্গ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। 2004 সালের আজকের এই দিনে বেলা যখন 5টা 22 মিনিট, সন্ত্রাস বিরোধী সমাবেশে তৎকালীন মাননীয় বিরোধী দলীয় নেত্রী, আজকের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, তৎকালীন সরকারের হত্যা নির্যাতন সন্ত্রাসের বিরুদ্ধে তিনি সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করতে 23 বঙ্গবন্ধু এভিনিউতে একটি সন্ত্রাস বিরোধী সমাবেশ করেছিলেন। সেই সমাবেশের শেষ প্রান্তে যখন জননেত্রী শেখ হাসিনা তার 22 মিনিটের বক্তব্যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে বক্তব্য শেষ করেছিলেন, তখন চারিদিক থেকে গ্রেনেড হামলা চালিয়ে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। এই হত্যা চেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে নিশ্চিহ্ন করে দেওয়ার উদ্দেশ্য ছিল। এই যে গ্রেনেডগুলো এসেছিল সেগুলো পাকিস্তান থেকে এসেছিল, ঘাতকরা পাকিস্তানে যে আশ্রয় নিয়েছিল, সেদিন এই হামলার পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদের এই বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট নাম, এই বাংলাদেশের সবচেয়ে আমাদের কাছে ক্ষতিকর নাম বাংলাদেশের জন্য, সেই হাওয়া ভবনে বসে ষড়যন্ত্র চক্রান্ত করা হয়েছিল। জঙ্গি নেতা মুফতি আব্দুল হান্নান, আজকে বেগম খালেদা জিয়ার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, বিএনপির তদনন্তীন শিক্ষামন্ত্রী আব্দুস সালাম পিন্টু, জামাত ইসলামের সাবেক সাধারণ সম্পাদক সেক্রেটারি জেনারেল তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ তারা সেদিন পরিকল্পনা করে শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে গ্রেনেড হামলা করা হয়েছিল। এই হত্যার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবার ষড়যন্ত্র ছিল, এদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে নিশ্চিহ্ন করবার ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছিল। কিন্তু ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় বেদনার। শেখ হাসিনাকে হত্যা করা যায়নি। শেখ হাসিনা নিজে প্রাণ বাঁচিয়ে সেদিন মানব ঢাল তৈরি করে জননেত্রী শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রাণে বাঁচিয়েছিলেন। মহান রাব্বুল আলামিনের রহমতে সেদিন 24 জন নেতাকর্মী জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। 5 শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মী আহত হয়েছিলেন। এখনো পর্যন্ত আওয়ামী লীগের অনেক নেতাকর্মী রয়েছে স্প্লিন্টারের আঘাত নিয়ে বেঁচে রয়েছে, তারা একটি নরক যন্ত্রণা কাটাচ্ছে। সেই স্প্লিন্টার আঘাত এখনো তারা সহ্য করে বেড়াচ্ছে। আজকের এই স্মরণ সভায় সেদিন যারা নিহত হয়েছিলেন 24 জন আওয়ামী লীগ নেতা কর্মী, সকলে রুহের মাগফিরাত কামনা করে মহান রব্বুল আলামিন সকলকে বেহেশত নসিব করুক। আমরা জননেত্রী শেখ হাসিনাকে মহান রব্বুল আলামিন দীর্ঘায়ু দান করুক, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।